এই যে এসএসসি result তো দিয়ে দিল, যারা কাঙ্ক্ষিত ফলাফল পাও নাই তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আসলে যারা ভালো result করে ওদেরকে নিয়ে তো সবাই মাতামাতি করে, কিন্তু যারা খারাপ result করে তাদের নিয়ে আসলে কতজন ভাবে বা কথা বলে। চলো কিছু কথা বলি। দেখো, তোমার যেরকম result দিয়ে আসুক, হতে পারে তোমার fail আসছে, হ্যাঁ, অনেকগুলো স্কুলে হয়তো পাসই করতে পারে নাই কেউ, তোমার হয়তো বা এ প্লাস আসে নাই একটু এক মার্ক বা দুই মার্কের জন্য। তোমার বাবা মা তোমার সাথে কথা বলতেছে না, তোমার জানের ফ্রেন্ড সেও তোমার সাথে কমিউনিকেশন রাখতেছে না তেমন, টিচাররাও হয়তো বা কথা বলে না, হ্যাঁ, সো তুমি সমাজে হয়তো বা মুখ দেখাতে পারতেছো না। এরকমও রিপোর্ট আছে যে এসএসসি result খারাপ হওয়ার জন্য সুইসাইড করছে, আগের ইয়ারগুলোতে আমরা দেখি। সো এই বছর আসলে এই পরীক্ষার result এত অধপতন কেন হলো? তুমি দেখো, আমাদের এডুকেশন অ্যাডভাইজার কি বললেন যে এবার কোনো গ্রেস মার্ক দেওয়া হয়নি, হ্যাঁ। সো তুমি চিন্তা করো, দেখো আমি তোমাকে একটা পিকচার দেখাই, তুমি জাস্ট ইমাজিন করো যে এবার কি করছে। তুমি এই পিকচারটা দেখো তো, কতটুকু দেখতে পারতেছো আমি জানি না। তিনটা না চারটা সাবজেক্টে তাকে সেভেন্টি এইট বা সেভেন্টি নাইন দিয়ে রাখছে। সো তাকে যদি এইটটি দিয়ে দিত তাহলে কিন্তু তার জিপিএ ফাইভ আসতো অ্যাটলিস্ট, হ্যাঁ, গোল্ডেন না আসলো, যদিও গোল্ডেন ওয়ার্ডটা এই পাশে পাশে আন্টি এসব দ্বারাই বানানো। সো তুমি দেখো যে এবারে পাশের হার কত, সিক্সটি এইট পার্সেন্ট অ্যারাউন্ড, হ্যাঁ, ষোলো বছরের সবচেয়ে কম। এবারের result তোমাদের কাছে মনে হতে পারে কি বাজে চেক করছে, কিছুই চেক করে না। তুমি বিশ্বাস করো এবারের result সবচেয়ে পারফেক্ট ওয়েতে চেক করছে আমার মতে। তুমি বলতে পারো যে ভাইয়া কি বলে, তুমি দেখো আগের বছরগুলোতে তুমি যেই ছেলেটা পড়াশোনা কিছুই পারতো না সেও গিয়ে জিপিএ ফাইভ পাইতো, সেন্টার কিনতো অনেক স্কুল থেকে, হল কিনে রাখতো। এরপরে সরকার থেকেও প্রেশার আসতো যেন পাশের হারটা বাড়ায় রাখে, এইট্টি পার্সেন্ট ওপরে থাকে সবসময়, হ্যাঁ, জিপিএ ফাইভ বেশি থাকে। এবার পাশের হারও কমছে, জিপিএ ফাইভ রেটও কমছে, এবার কোনো গ্রেস মার্কও দেওয়া হয়নি। সো তোমার যে result খারাপ হলো, সো তুমি এখন কি করবা বলো? তুমি কি এখন সারাদিন রুম আটকায় বন্ধ করে বসে থাকবা? হ্যাঁ, বাবা মা কথা শোনাবে, পাশের বাসার আন্টি আঙ্কেলরা কথা শোনাবে, তুমি কি এরকম করে বসে থাকবা? জীবন কি মানে বন্ধ হয়ে গেছে বলো? পৃথিবীতে ঘুরতেছে, সব কাজ ঠিকভাবে চলতেছে, হ্যাঁ, দশ তারিখ result দিছে, তোমার দশ তারিখ হয়তো খুব খারাপ দিন গেছে, তোমার শুক্রবারের দিনটাও খারাপ দিন গেল, আজকের দিনটা হয়তো গেছে, কিন্তু সামনে তাকাতে হবে, তাই না? তুমি ভাবতেছো যে তোমার result খারাপ আসে, মার্কস কম আসে, তুমি ভালো কলেজে অ্যাপ্লাই করতে পারবা না, কিন্তু বিশ্বাস করো কলেজ এইচএসসি রেজাল্টের জন্য কোনো ফ্যাক্টর না। তুমি সরকারি একটা কলেজে পড়ে খুব ভালো result করতে পারো। তুমি বুয়েটের টপারদের দেখো, ডিউ টপারদের দেখো, মেডিকেল টপারদের দেখো, সবাই কি সব ভালো কলেজে পড়ে?
দেখবা ওদের মধ্যে কিছু স্টুডেন্টরা থাকে, তারা কিন্তু হয়তো নিম্নমানের কলেজগুলোতে পড়ছে, সরকারি কলেজগুলোতে পড়ছে, তাহলে কি তারা ভালো করে না? এইচএসসিতে কি তারা ভালো করে না? অ্যাডমিশনে কি তারা ভালো করে না? এই যে তুমি ভাবতেছো তোমার গ্রেস মার্ক দেয় নাই, এক মার্কের জন্য তুমি আটকায় গেছো, বিশ্বাস করো ভাইয়া পুরা অ্যাডমিশন টেস্টে পয়েন্ট ফাইভের জন্য আটকায় দেয়। ঢাকা ভার্সিটিতে সব অটোমেটিক সিস্টেমে চেক হয়, এমসিকিউতে তুমি ভুল করবা, কাট মার্কের জন্য তোমার পয়েন্ট টু ফাইভের জন্য তুমি আটকায় যাবা, লাভ নাই। পয়েন্ট টু ফাইভ আটকায় গেলে তোমার এমসিকিউতে পাস মার্ক না আসলে তোমার রিটেন কপি চেক করবে না, that's it. দুনিয়াটা প্রচুর কঠিন ভাইয়া পুরো, বিশ্বাস করো। হ্যাঁ, দুনিয়াটা প্রচুর কঠিন। তুমি ভাবতেছো এই পাবলিক এক্সামগুলোতে কোনো মতে পাশ করে যাবা, তারপরে যা দেখা যাবে তাই হবে, ব্যাপারটা আসলে এরকম না। অ্যাডমিশন টেস্টটা অনেক কঠিন। জীবনে তুমি যে কোনো জায়গায় জব ইন্টারভিউ দিবা, পরীক্ষা দিবা, আরও কঠিন। হুম, এআই এর যুগ, সব কিছু অটোমেটিক সিস্টেমেটিক ওয়েতে চলতেছে, সিস্টেমেটিক ওয়েতে চলতেছে। সো আসলে আমি কি বলবো, তোমার result খারাপ হয়েছে, আমার নিজেরও খারাপ লাগতেছে। যারা ভালো result করে তাদেরকে নিয়ে সবাই হই হুল্লা করে, যারা খারাপ result করে তাদেরকে সান্ত্বনা দিতে কতজন আসে। সো আমি আসলাম তোমাদের আবরার ভাইয়া, জানি না কত বোঝাতে পারছি, নিজেকে একটু সামলাও, বাবা মা বকা দিবে, I know. যারা প্যারেন্টসরা আছেন, যদি এই ভিডিওটা দেখে থাকেন, আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলতে চাই ছোট মানুষ হয়ে। দেখেন, আপনাদের সন্তান হয়তো বা কাঙ্ক্ষিত ফলাফল করতে পারে নাই, কিন্তু সে তো চেষ্টা করছে, তাই না? আপনি দেখেন আগের বছরগুলোতে যেই ছেলেগুলো জিপিএ ফাইভ পাইতো বা যেই মেয়েগুলো জিপিএ ফাইভ পাইতো, সবাই কি ভালো result করতো স্কুলে? তারা টেস্ট পরীক্ষায় হয়তো পাশই করতে পারতো না, ভালো মার্কস পাইছে। কিভাবে সম্ভব? এটা কি কোনো জাদুবিদ্যা? হ্যাঁ, অনেক কিছু ঘটে হলে, হলে অনেক কিছু ঘটে, টিচার অনেকভাবে চেক করে, আপার প্রেশার থাকে, অনেক কিছু হয়। আমি নিজে দেখছি টিচারদেরকে খাতা চেক করতে। যদি আমি যাদেরকে দেখছি তারা অনেক সুন্দরভাবেই খাতা চেক করে, কিন্তু খবর তো পাওয়া যায়, তাই না? সো দেখেন, আপনাদের সন্তানরা যে result ই করুক, আসলে বকাবকি করছেন, অবশ্যই আপনাদের রাইট আছে শাসন করার, অনেক টাকা দিয়ে পড়াশোনা করাইছেন। এটা আমার মনে হয় যে এখন আসলে তাদেরকে একটু সাপোর্ট দিলে ভালো হয়, তারা যেন অ্যাটলিস্ট এইচএসসির জন্য প্রিপারেশন নিতে পারে। হুম, তাদেরকে মেন্টাল সাপোর্ট দিন, কারণ এই এসএসসি তো আলটিমেট লিমিট না, আলটিমেট টার্গেট না। আলটিমেট টার্গেট জীবনে হওয়া উচিত ভালো কিছুতে ভালো কিছু করা, অনেক ভালো কিছু করা। হ্যাঁ, সো ভার্সিটির অ্যাডমিশন টেস্ট আছে সামনে, ওইটার আগে এইচএসসি আছে, সো এইচএসসিতে ভালো মতো দিক ইনশাল্লাহ, এরপরে অ্যাডমিশন টেস্ট দিক, অনেক ভালো করবে আমার বিশ্বাস। আপনাদের ছেলেমেয়েরা অনেক পড়াশোনা করছে, আমি জানি। সেটাই আর কি বলার ছিল। সো তোমরা যারা এখন উদাস মনে উদাসীন মনে বসে আছো, আমি বলবো যে নিজেকে সামলাও, একটু একটু রেস্ট নাও কয়েকদিন, এরপরে ইন্টারমিডিয়েটে পড়াশোনা শুরু করো আস্তে ধীরে। এটাই আমার তরফ থেকে। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।